হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি একটি কাজ করেই আপনার পেজে নিয়মিত পাঁচশো থেকে এক হাজার ফলোয়ার অ্যাড করতে পারবেন এবং এই ফলোয়ারগুলো আপনার অ্যাক্টিভ ফলোয়ার, এতে কোনো সন্দেহ নাই। এই ফলোয়ারগুলো আপনার অ্যাক্টিভ ফলোয়ার হবে এবং এই ফলোয়ার দ্বারা আপনি খুব উপকৃত হবেন। তো এই কাজটা বড় থেকে ছোট ইউজার সবাই করতেছে, তো আপনারা কিন্তু করতে ভুলবেন না। একেবারে খুব সহজে আপনি এই কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন দেখে নেওয়া যাক। প্রথমত আপনি আপনার ফেসবুক পেজে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি প্রোফাইল অপশানে চলে আসবেন। আসার পর আপনি এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে ক্লিক করে মূল স্টেপে চলে আসবেন। তো আমি থ্রি ডট অপশানে ক্লিক করে দিয়েছি। এরপরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন ইনভাইট পিপল টু কানেক্ট। এই ইনভাইট পিপল টু কানেক্ট অপশানে ক্লিক করে দিলে আপনার কাজটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সুইচ অপশানটা দেখা যাচ্ছে, ইনভাইট ফ্রেন্ড সুইচ। তো আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনাকে আপনার যে ফেসবুকের যে মেন প্রোফাইল আছে, প্রোফাইল অপশানে নিয়ে আসবে। আসার পর এখানে আপনার প্রোফাইলে যতগুলো ফ্রেন্ড আছে সবগুলোর কাছে আপনি আপনার ফেসবুক পেজের আইডিটা শেয়ার করতে পারবেন বা তাদের কাছে ইনভাইট পাঠাতে পারবেন আপনার পেজে তারা জয়েন হওয়ার জন্য বা পেজে অ্যাড হওয়ার জন্য। তো এই কাজটি করলে কিন্তু যারা যারা আপনার পরিচিত আছে বা আপনার ফেসবুক ফ্রেন্ড, তারা খুব সহজে আপনার পেজে অ্যাড হয়ে যাবে বা আপনার পেজটা ফলো করবে বা লাইক করবে। এতে করে আপনার ফেসবুকের ফলোয়ারগুলা বাড়াতে পারবেন এবং আপনার খুব সহজে আপনার মনিটাইজেশন ইনকাম করতে পারবেন। ধরুন আপনার প্রোফাইলে পাঁচ হাজার ফ্রেন্ড আছে, এই পাঁচ হাজার ফ্রেন্ডের কাছে যদি আপনি ইনভাইটটা পাঠাই দেন, এখানে কমপক্ষে এক হাজার বা দুই হাজার ফ্রেন্ড এই ইনভাইটটা অ্যাকসেপ্ট করার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ ফেসবুকে আমাদের ফ্রেন্ডগুলো প্রায় পরিচিত হয়, তারা সবসময় আমাদের অ্যাক্টিভ থাকে। তো এভাবেই আপনি যদি ইনভাইটটা পাঠান তাহলে আপনার ফলোয়ার খুব তাড়াতাড়ি বেড়ে যাবে এবং কি তারা নিয়মিত আপনার ভিডিওগুলো দেখবে। তো ইনভাইট পাঠার জন্য আপনাকে যা করতে হবে, সিলেক্ট অল এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি আগে একবার ইনভাইটটা পাঠিয়েছি, এই জন্য আমার এখানে যাদের কাছে পাঠাচ্ছি তাদের অপশনটা শো করতেছে না। তো এরা নতুন ফ্রেন্ড, এর জন্য এদের নতুন ফ্রেন্ডগুলা এখানে শো করছে। তো এখন আমি এখানে সিলেক্ট অলে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর ইনভাইটস এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই তাদের সবার কাছে ইনভাইটটা চলে যাবে। ইনভাইটটা চলে যাওয়ার পর তারা অবশ্যই ফলো বা লাইক করে দিবে। এরপরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে আপনাকে আপনার পেজে পুনরায় লগ ইন করে নেবে বা আপনি পুনরায় আপনার পেজে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি আমার পেজে চলে এসেছি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ফেসবুক পেজের ফলোয়ার বাড়াবেন বা আপনাদের অ্যাক্টিভ ফলোয়ারগুলা প্রোফাইল থেকে পেজে নিয়ে আসবেন। বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।